ইলিয়াস কাঞ্চনের এ সংবাদে মন খারাপ দেশের জনপ্রিয় নায়িকা শাবনূরের। প্রিয় সহশিল্পীর অসুস্থতার খবর শুনে সামাজিক মাধ্যমে আবেগঘন অনুভূতি প্রকাশ করেছেন তিনি। শাবনূর লিখেছেন, বর্ষীয়ান অভিনেতা শ্রদ্ধাভাজন ইলিয়াস কাঞ্চন ভাই গুরুতর ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে কিছুদিন ধরে লন্ডনে চিকিৎসাধীন। মানুষের তরে নিবেদিত প্রাণ এই মানুষটির অসুস্থতার খবর শুনে মনটা অত্যন্ত ভরাক্রান্ত। তিনি আরও যোগ করে বলেন, তিনি চলচ্চিত্রের পাশাপাশি সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত। বিশেষ করে দীর্ঘদিন ধরে নিরাপদ সড়ক চাই আন্দোলনের নেতৃত্ব দিয়ে আসছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননা পাওয়া এই গুণী অভিনেতার দ্রুত আরোগ্য কামনা করছি। আমাদের সবার প্রার্থনা ও ভালোবাসায় তিনি ইনশাল্লাহ এই কঠিন সময় পার করে সুস্থ হয়ে ফিরে আসবেন। ইলিয়াস কাঞ্চনের আরোগ্য কামনায় ইতিমধ্যে চলচ্চিত্র শিল্পী সমিতিতে অনুষ্ঠিত হয়েছে বিশেষ দোয়া মাহফিল। এছাড়া শাকিব খান, মনোয়ার হোসেন ডিপজল এবং চলচ্চিত্র অঙ্গনে অনেক তারকা দোয়া প্রার্থনা করছেন। পরিবার সূত্রে জানা গেছে, দেশে টিউমার ধরা পড়ার পর গত ছাব্বিশে এপ্রিল ইলিয়াস কাঞ্চনকে লন্ডনে নেওয়া হয়। প্রথমে চিকিৎসা হয় হার্লিস্টি ক্লিনিকে। তিন মাসের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর গত পাঁচ আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা জানান, পুরো টিউমার অপসারণ সম্ভব নয়। জীবনের ঝুঁকি এড়াতে টিউমারের একটি অংশ অপসারণ করা হয়েছে, বাকি অংশ ধাপে ধাপে রেডিয়েন্স ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। এখনো চিকিৎসাধীন আছেন ইলিয়াস কাঞ্চন। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা তার সুস্থতা কামনা করছেন এবং দোয়া করছেন যেন দ্রুতই তিনি ফিরে আসেন পর্দায় মানুষের প্রিয় মুখ হয়ে আগের মতোই।